নমস্কার, Shurti De চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও নিয়ে চলে এসেছি পুষ্টিগুণে ভরপুর একটি রেসিপি। হ্যাঁ, আজ বানাবো সাবুর খিচুড়ি। তো প্রথমেই দেখো সাবুটা জলে ভিজিয়ে নিয়েছি রাত্রিবেলা, আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখেছি। আর নিয়ে নিয়েছি এখানে ঘরে যা সবজি ছিল, আলু, এটা কাঁকরোল আর গাজর, যা সবজি ছিল কুটে নিয়েছি। তোমরা পটল, বিনস সবই দিতে পারো। আর এই দেখো সাবুটা কত বড় বড় ফুলে গেছে। আর সবজিগুলো এইভাবে কিউব কিউব করে কেটে নিয়েছি। তোমরা যে কোনো আকার কাটবে, তবে যেটা কাটবে সবগুলো সমানভাবে কাটবে। আর এদিকে নিয়েছি মুগ ডাল। মুগ ডালটা একটু ভেজে নিচ্ছি। শুকনো খোলায় ভেজে নিলে মুগ ডালের যে আসল স্মেলটা, সুন্দর গন্ধ, সেটাই আসল স্বাদ তুমি পাবে। তা ডালটা যাইভাবে করো রান্না করো, মুগ ডাল সবসময় একটু ভেজে নেবে। ভেজে তুলে নিলাম, লাল লাল করে, হালকা লাল করে ভেজে তুলে নিলাম। খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। এবার এই কড়াইটা মুছে পরিষ্কার করে নিলাম। নিয়ে আবারও দিয়ে দিলাম কড়াইতে তেল। তেলের মধ্যে কী কী ফোড়ন দিচ্ছি দেখো, দিব গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। তো প্রথমে জিরাটা দিয়ে দিচ্ছি, সাদা জিরে। যেহেতু নিরামিষ আর খিচুড়িতে জিরা তো ভালোই লাগে, তো জিরা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। আমি এখানে একটা শুকনো লঙ্কা দিয়েছি, কারণ সাবুর খিচুড়ি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, কম ঝালেই ভালো লাগে। তোমরা ঝাল খেতে চাইলে আরও দিতে পারো। দিয়ে দিলাম 4টে তেজপাতা। এবারে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভাজা মশলাগুলো ভেজে নিলাম। এবারে প্রথমেই দিয়ে দিচ্ছি আলু। আলুটাও ওই তেলের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেবো। আর তারপরে দিয়ে দিচ্ছি কাঁকরোল। মানে এইভাবে শক্ত সবজিগুলো আগে ভেজে নেবে। এতে তোমরা পটলও দিতে পারতে, তো আমি এটা পটল যা সবজি ছিল ঘরে আমি সেইগুলোই দিয়েছি। খুব ভালো লাগে, খুব উপকারী। সাবু আমাদের শরীরে বাচ্চা থেকে বড় সকলেই শরীরে খাওয়া খুব ভালো। হাঁটুর যে হাড়ে ব্যথা, হাঁটুর যে খটখটে আওয়াজ, এই সাবু খেলে কিন্তু দূর হয়ে যায়। তো সাবু ক্যালসিয়ামে ভরপুর। এরপর আমি গাজরগুলো দিয়ে দিলাম। গাজরগুলো আবারও একই সঙ্গে নেড়েচেড়ে ভেজে নেব। ভীষণই ক্যালসিয়াম থাকে এই সাবুতে। আর দেখো মুগ ডালগুলো যে ভেজেছিলাম সেটা গরম অবস্থাতেই আমি জলের বাটিতে দিয়ে দিয়েছি। এতে কি হয়, গরম জলটাও গরম হয়ে যায়, ডালটা অনেকটা সিদ্ধ মতনও হয়ে যায়। তো আমি এবার ভালোভাবে ডালের জলটা বার ফেলে দিচ্ছি, দিয়ে আবারও ধুয়ে নেবো জল পাল্টে পাল্টে। পরিষ্কার হওয়া না হওয়া পর্যন্ত ডালের জলটা ততক্ষণ ডালটা ধুয়ে নেবো। এইভাবে ভালোভাবে ডালটাকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমি সব জিনিসই ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার চেষ্টা করি, কেন আমার বাচ্চা আছে, বাচ্চাকে খায়, তার জন্য আমি বাচ্চার জন্য সবসময় সব জিনিস ধুয়ে নিই। এইভাবে সবজিগুলো নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিলাম একটু নুন, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে দিয়েছি। আর এখানে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটাও ওই সবজির সঙ্গেই ভেজে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। আর দিচ্ছি সামান্য হলুদ। তোমরা যদি না খাও হলুদটা না দিতে পারো, হলুদটা না দিলেও কিন্তু স্বাদের কোনো তফাৎ হবে না, হলুদটা তোমরা না দিয়েও খেতে পারো।
তো এবারে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ভেজে রাখা ওই ডালটা, মুগ ডাল। মুগ ডালটাও আবারও ভালোভাবে সবজির সাথে নেড়ে চেড়ে কষিয়ে নেব। খুব সুন্দর লাগে আর খুব অল্প সময়ে এটা টিফিন তৈরি হয়ে যায়। তোমরা অফিসের টিফিনেও পাঠাতে পারো, স্কুলের টিফিনেও পাঠাতে পারো, বা বাড়িতে নিজেরাও খেতে পারো। এইভাবে ডালটার মধ্যে নেড়ে চেড়ে দেওয়ার পর একটু জল ঢেলে দিলাম। ডালটা একটু সিদ্ধ হওয়া অপেক্ষা পর্যন্ত আমরা এটাকে ভালো একটু চাপা দেবো। একটু ঢেকে রাখলে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যাতে সবজি আলুর সাথে ডালটাও সিদ্ধ হয়ে যাবে। এইভাবে ঢাকা দিয়ে রাখলাম। এইবার ভিজিয়ে রাখা সাবুটাও আমি আবারও ধুয়ে নেব। ভালোভাবে জল পাল্টে পাল্টে আবারও দুবার ধুয়ে নেব। সাবু থেকেও সাদা সাদা বেরোয়। এবার এখানটা একটু ভিডিওটা স্কিপ হয়ে গেছিলো, আমি ঢাকা খুলে দেখি সবজিটা ডালটা একটু যখন নরম হয়েছে, আমি ওই ধুয়ে রাখা সাবুটা দিয়ে দিলাম। ভিজিয়ে রাখা সাবুটাও দিয়ে দিয়েছি একই সঙ্গে। এবারে নাড়াচাড়া করে নেবো, আর কিন্তু কোনো ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। এবারে দেখো দিয়ে দেবো এই ভাজা মশলা গুঁড়ো আর মিষ্টি। তো সাবু যা বললাম প্রথমেই মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই আমি এখানে 2 চামচ পরিমাণ চিনি দিলাম। আর এখানে 150 গ্রাম ছিল সাবু আর তোমার 75 গ্রাম ছিল ডাল, তার হাফ, সাবুর হাফ দিলাম ডাল। তো সবজিও আছে তার সঙ্গে। তো খুব সুন্দর রেসিপিটা তোমরা অবশ্যই বানিয়ে না দেখো। তো আজ খুব চটজলদি আমার তৈরি হয়ে গেছে সাবুর খিচুড়ি। বেশিক্ষণ রাখতে লাগলে হবে না। দেখো সাবুগুলো যে অবস্থায় আছে এই অবস্থাতেই এবার ঢাকা দিয়ে রাখলে যে হালকা একটা দুটো সাদা দানা দেখতে পাচ্ছ, সেগুলো কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে যা গরমের মধ্যে। যে কিন্তু গ্যাস থেকে নেবানোর পরও কিন্তু কুক হয়, এই গ্যাসের মধ্যে কুক হবে, এই যে গরমটা পাবে। দেখো আমি তুলে দেখে নিচ্ছি কেমন হয়েছে। খুব সুন্দর রেসিপি আর খুব পুষ্টিগুণে ভরপুর, ক্যালসিয়ামের ভরপুর এই রেসিপি। যারা বয়স্ক, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, পিঠ ব্যথা আছো, হাড়ের ব্যথা, তারা এই সাবুর খিচুড়ি সব প্রতিদিন খেতে পারো। সাবু যেভাবে খুশি খেতে পারো, সাবু ক্যালসিয়ামে ভরপুর আর বাচ্চাদের জন্য খুব ভীষণই উপকারী। বাচ্চাদের ওয়েট বাড়াতে, গ্রোথ করতে বাড়াতে তো এই সাবু ভীষণই সাহায্য করে। তাই অবশ্যই সাবু খেও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরাও বাড়িতে বানিয়ে দেখো কেমন হয়েছে, কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও। তো দেখো তৈরি হয়ে গেছে আমার সাবুর খিচুড়ি। সাবুগুলো কিন্তু পুরো চালের মতনই দেখো গোটা গোটাই রয়েছে, কোনোটাই কিন্তু ঘেটে যায়নি। তোমরা ভেবো না যে সাবুটা বলে গলে যাবে, ঘেটে যাবে। আমার মতন পদ্ধতিতে করো, তোমরাও পারবে।